হ্যালো আমার দুষ্টু প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনারা হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। বিবাহিত নারীর প্রতি তুই এত দুর্বল, বিবাহিত নারীর মধ্যে এমন কি ছিল যা আমার মধ্যে ছিল না? আমি ও তো বিবাহিত তোর বউ, তাইলে আমার জন্য তোর মনে কেন কোন দুর্বলতা ছিল না? তুই আসলেই একটা কুলাঙ্গার, তোর মতো কোনো পুরুষ যেন পৃথিবীতে জন্ম না নেয়। এসব বলতে বলতে ডিভোর্স পেপারে সাইন করে অনিশা তার ডিভোর্সি স্বামীর উপরে পেপার ছুঁড়ে মেয়ে খিরে কা ঘিন না করতে করতে কোর্ট থেকে বের হয়ে সোজা এয়ারপোর্টে চলে আসে অনিশা। গল্পটা সম্পূর্ণ সত্যি কাহিনী। গল্পের শুরুতে অনিশা নামের একটি মেয়ে তার স্বামীকে ডিভোর্স দিচ্ছে। আজকে তার ডিভোর্স সম্পূর্ণ কাহিনী তার ভাষায় তুলে ধরব। আমি অনিশা, বাসা কটিয়াদি, পূর্ব বাজার, থানা কটিয়াদি, জেলা কিশোরগঞ্জ। আমারা এক ভাই এক বোন। আমি অনিশা ইন্টার 2 ইয়ার বিজ্ঞান বিভাগের ছাত্রী। আমার ছোট ভাই নানুর বাসায় থেকে পড়াশোনা করে, ক্লাস 7 পড়ে। আমার আম্মু মা ঘেরা গেছে 2 বছর হল। আমার আব্বু ওমান প্রবাসী। আমার আব্বু গত বছর দেশে এসে আবার বিয়ে করে। আমার ছোট আম্মুর ও আগে বিয়ে হয়েছিল, কি কারণে ওনাদের ছাড়াছাড়ি হয় সেটা জানা নাই। ছোট আম্মুর বয়স আমার চাইতে 7-8 বছরের বড় হবে। ডিভোর্সি মেয়ে ছিল, তাই আব্বু বিয়ে করছে। আব্বু বিয়ের 2 মাস পর আবার ওমান চলে যায়। তখন বাসায় আমরা দুইজনই থাকতাম। সংসার ভালো চলছিল। আমার ছোট আম্মুর আব্বু আম্মু বেশিরভাগ সময় আমাদের বাসায় থাকত। আব্বু চলে যাবার 6 মাস পর আমার ফুপি আমার জন্য বিয়ের সম্বন্ধ নিয়ে আসে। ছেলে বাসা আমাদের পাশের গ্রামেই নাকি, আমি চিনি না, বাজারে নাকি দোকান আছে, জমি জমা আছে। আমি কোনো দিন বড়দের মুখের উপরে কথা বলি না, তাই বিয়েতে আমি না করি নাই। যেখানে আমার আব্বু রাজি সেইখানে তো আমার কোনো কথা থাকতে পারে না। মার্চ 19 তারিখ 2023 আমাদের বিয়ে হয়। বিয়ের পর আমি শ্বশুর বাড়ি চলে যাই। কথা ছিল 7 দিন ওইখানে থেকে বাড়ি চলে আসব, বাড়ি থেকে কলেজে যাব, কিন্তু শ্বশুর বাড়িতে নাকি অনেক কাজ, তাই শ্বশুর বাড়ি থেকে কলেজে যাবার জন্য বলা হচ্ছে। প্রথমে রাজি ছিলাম না, কিন্তু কি করব, আমার আপন কেউ নাই যে আমার জন্য একটু ওদের বলবে। তাই শ্বশুর বাড়ি থেকে 1-3 কিলোমিটার দূরে গিয়ে মাসে 5-6 বার ক্লাস করে আসতাম। কিছুদিন ছোট ভাইটাকে আমার কাছে এনে রাখলাম, কিন্তু বেশি দিন থাকতে চাইনি, আবার চলে গেছে। এর মাঝে হঠাৎ একদিন আমার অনেক জ্বর। বাসা থেকে আমার ছোট আম্মু এসেছে, সকালে এসেছে, সন্ধ্যার সময় চলে যাইবার জন্য পাগল হয়ে গেছে। বাসায় নাকি অনেক কাজ, তাই আমার জামাই আমার ছোট আম্মুকে বাসায় আগিয়ে দিবার জন্য গেছে। সন্ধ্যায় বাসা থেকে বের হয়েছে, এসেছে রাত 1-1টায়, যেখানে আমাদের বাসা থেকে ঘুরে আসতে সময় লাগে 2 ঘণ্টা। ঘটনা সূত্রপাত এখান থেকেই। তারপর থেকে প্রায় সময় অনেক রাত করে বাসায় ফিরত। বাসায় এসে গোসল করে শুয়ে পড়ত। ওনাকে দেখে মনে হতো অনেক ক্লান্ত। স্ত্রী হিসেবে আমার হকটুকু আমি পাইতাম না। মনে মনে ভাবাতাম সারাদিন কাজ করে হয়তো ক্লান্ত থাকে, তাই সময় দেয় না। এইভাবেই 2 মাস কেটেছে।
রোজার মাসে একদিনের জন্য ও উনি আমার সাথে মিলিত হয়নি, অথচ রাতে বাসায় এসে গোসল করত। আমার ধারণা ছিল উনি হয়তো বাজে মেয়ের সাথে কিছু করে, তা না হলে ঘরে এমন একটা বউ রেখে কিভাবে থাকে। আমার ধারণাগুলো আসতে আসতে অন্য রকম রূপ নিতে শুরু করল। রমজান ঈদে বাড়িতে বেড়াতে গেলে চাচাতো ভাইয়ের বউ আমাকে বলতেছে, তুই কেন বাসায় আসোস না, তোর জামাই তো 1-2 দিন পর পর আসতো, বাসায় বাজার করে দিয়ে যেত। এটা শুনে মাথা খারাপ হয়ে গেল। ভাবিকে বললাম, সত্যি নাকি? কখন আসতো আর কখন যাইত? ভাবি বলল, সন্ধ্যার পর আসতো, আবার কখন যাইত সেটা জানি না তো। ভাবির কথাগুলো আমাকে শান্তি দিচ্ছে না, তাইলে কি নিজের লোক আমার সংসার ভাঙ উচুর করার জন্য ফাঁদ পেতেছে। কথাগুলো মনের মধ্যে রেখে দিলাম। আমি ভালো করে আমার ছোট আম্মুর দিকে তাকিয়ে লক্ষ্য করলাম। একটা মেয়ে যখন কোনো পুরুষের ছোঁয়া পায় তখন তার কিছু লক্ষণ দেখে বোঝা যায়। যারা বিবাহিত তারা হয়তো জানবেন। আমি আমার ছোট আম্মু মধ্যে সেই লক্ষণটা দেখতে পাচ্ছি, কিন্তু আমার আব্বু তো বাসায় নেই, তার মানে ভাবি যা বলল সব সত্যি। কাউকে কিছু না বলে চুপচাপ থাকলাম। রাতে জামাই বাসায় এসেছে, আম্মু খাবার দিচ্ছে, আমি খাবার খাই আর ওদের দিকে আর চোখে তাকিয়ে দেখি। আম্মুর খাবার দিবার স্টাইল আর ওনার খাবার স্টাইল কখনো নতুন জামাই মধ্যে পড়ে না, কারণ বিয়ের পর মাত্র 2 বার এসেছি আমাদের বাসায়, তাইলে ওদের এমন ফ্রি হবার তো কথা না। রাতের খাবার খেয়ে যখন শুয়ে পড়ছি তখন উনি অনেকবার চেষ্টা করছে আমাকে আদর করার জন্য, কিন্তু আমি দেইনি। এটা নিয়ে অনেক রাগ ও করছে। আমি দেখতে চাইছি সে অন্য কোথাও যায় কি না, তাই ঘুমের বান করে শুয়ে রইছি, কিন্তু ওই দিন আর বার হয়নি রুম থেকে। সকাল বেলায় বলে বাসায় চলে যাবে আমাকে নিয়ে। আমি বললাম, না, আমি কিছু দিন থাকব। এটা বলাতে আমাকে এই প্রথম গালে থাপ্পড় মেরেছে। ছোট আম্মু ও বলে, জামাই যখন যাইতে বলছে তখন চলে যাও, পরে অন্য সময় আইসো। ওনার কথা জবাব না দিয়ে রেডি হয়ে চলে আসলাম জামাই বাড়ি। আম্মার জন্য নরম শাড়ি নেন, শক্ত কাপড়ের শাড়ি আম্মা গায়ে রাখতে পারে না, সামলাতেও পারে না। মিনুর কথা শেষ হওয়ার আগেই ধমকে উঠল মহসিন, আমার মার জন্য কি শাড়ি নিব সেই বুদ্ধি তোমার কাছ থেকে নিতে হবে না। বিদেশ থেকে এসে আমি সুতি শাড়ি কিনব আমার মার জন্য? তোমাকে কতবার বলছি কথা কম বলতে। মহিলাদের বেশি কথা বলা আমি একদম পছন্দ করি না। আমি খান বাড়ির ছেলে, খান বাড়ির ছেলেরা কখনো মহিলাদের কথায় চলে না গি। এরপর শাড়ি বিক্রেতার দিকে তাকিয়ে মহসিন বলল, একে তো ঈদ, তার উপরে বিয়ে, আমার মার জন্য নাকি আমি সুতি শাড়ি নিব? হাহ গু। মিনু মৃদু স্বরে বলল, সুতি শাড়ি নিতে হবে কেন? নরম কাপড়ের মধ্যেও দামি শাড়ি আছে। আবার কথা বলতেছ, চুপ করে থাকো তুমি গি। দোকানের লোকজন সবাই মিনুর দিকে তাকিয়ে আছে। মিনু চোখের পানি লুকিয়ে মুছবে সে উপায় নেই। বুঝছেন ভাই, বিদেশ থেকে আসছি 2 বছর পরে। টাকা পয়সার আলহামদুলিল্লাহ কোনো অভাব নাই। আমার ছোট বোনের বিয়ে, তার উপরে ঈদ। এমন শাড়ি কিনব যে এলাকায় খবর হয়ে যাবে।
মহসিন বেশ শক্ত জরির কাজ করা কিছু ঝলমলে শাড়ি নিল নিজের মায়ের জন্য। দোকানের লোকজনও সবাই মহসিন এর কথায় সায় দিচ্ছে। কেউ কেউ মিনুর দিকে আর চোখে দেখছে। মিনু জানে না এত কম বুদ্ধি নিয়ে মহসিন কিভাবে চলে। এই পৃথিবীতে মহসিন সবার কথা শুনে, শুধুমাত্র মিনুর কথা ছাড়া। মিনু যদি বলে সূর্য পূর্ব দিকে ওঠে, মহসিন বলবে সূর্য পশ্চিম দিকে উঠে। মিনু যদি মহসিনের পাতে মাছের মুডো দেয়, মহসিন বলবে আমি লেজ খাব। যদি লেজ দেয় তাহলে বলবে আমি পেটি খাব। সবকিছু করা যাবে, কিন্তু বউয়ের কথামতো মহসিনের চলা যাবে না। একে বিয়ে বাড়ি, তার উপরে ছেলে বিদেশ থেকে এসেছে। চারপাশে যা অবস্থা, এই কথা জানাজানি হলে চোর ডাকাতের একটা ভয় আছে। নিজেকে তো সাবধান থাকতে হবে। সেজন্য মিনু মহসিনকে বলেছিল সে যে বিদেশে থাকে বা টাকা পয়সার কোনো আলাপ যেন বাইরের কারো সাথে না করে। কিন্তু আজকে সারাদিনে যত জায়গায় গিয়েছে মহসিন সবাইকে বলেছে যে সে বিদেশ থেকে এসেছে, টাকা পয়সার কোনো অভাব নেই তার। বোনের বিয়ে ঈদের পরে। মহসিনের এই স্বভাবের জন্য মিনু সচরাচর ওর সাথে কোথাও বের হয় না। কিন্তু ঈদের পর ননদ মিতুলের বিয়ে, ঈদের এবং বিয়ের কেনাকাটা অনেক। মিনুর শাশুড়ি অনেক অনুরোধ করল, তাই বাধ্য হয়েই আজ মহসিনের সাথে বের হয়েছিল। দুপুর থেকে এই রাত পর্যন্ত রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা, শাড়ি কাপড়ের দোকানি, ফলওয়ালা, ইফতারের জন্য যে হোটেলে ঢুকেছিল সেই হোটেল বয়, সবার সামনে মিনু মহসিনের ধমক খেয়েছে। এই ঘটনা যদিও আজকে নতুন কিছু নয়, তবু এতদিন পর স্বামী বিদেশ থেকে এসেছে, মনে মনে একটু হলেও আশা ছিল মিনুর যে মহসিন হয়তো একটু হলেও পাল্টেছে। কিন্তু আজকে বের হবার পর মিনুর মনে হচ্ছে মহসিন এই জীবনে কখনো বদলাবে না। বিয়ের পর থেকেই আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, বাইরের লোকজন, শ্বশুর শাশুড়ি, ননদ, দেবর সবার সামনে সে বুকে ধমকাতে খুব পছন্দ করে। সে বুয়ের কথা মতো চলে না, এটা প্রমাণ করার জন্য কেমন একটা অস্থির হয়ে থাকে। যেন বউ সবসময় শুধু খারাপ বুদ্ধি দেয়া। মহসিনের ধারণা, যারা বুয়ের কথা শুনে চলে তারা সত্যিকারের পুরুষ না, কিংবা তারা মানুষ হিসেবে খুব একটা বুদ্ধিমান না। মিনুকে সবার সামনে ধমক দেওয়ার অভ্যাস ছাড়া মহসিনের আর কোনো খারাপ স্বভাব নেই। যদি থাকত তাহলে মিনু হয়তোবা সংসারটা করতে পারত না। দুনিয়ার সব মানুষের সাথে মহসিন অত্যন্ত হাসি মুখে কথা বলে। পরিবারের সব সদস্যদের প্রতিও যথেষ্ট দায়িত্বশীল। এমনকি নিজের বেডরুমে ঢোকার পর মিনুর সাথেও যথেষ্ট দায়িত্বশীল আচরণ করে। কিন্তু সারাদিন এর ওর সামনে খারাপ ব্যবহার করার পর যখন একা ঘরে মিনুকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করে, তখন মিনুর কেমন যেন অসহ্য লাগতে থাকে। মহসিন বিয়ের পর থেকেই বিদেশে থাকে। ছুটি পেলে দেশে এসে মাস দুয়েক থেকে যায়। এখনও ওদের ছেলে মেয়ে হয়নি। ওর শ্বশুর শাশুড়ির ধারণা ছেলে মেয়ে হয়ে গেলে মহসিন হয়তোবা আর মিনুর সাথে এরকম আচরণ করবে না। মিনু সেই আশাতে আছে।
২. ঈদের পরপরই বাড়িতে বিয়ে, অনেক আত্মীয় স্বজন আসবে, প্রচুর কাজ ঘরে। তাছাড়া আজকে ঈদের দুপুরে মিতুলের হবু শ্বশুর বাড়ির লোকজন এসেছিল। মিতুলের শাড়ি গহনা এসব দিয়ে গেছে। সারাদিন তাই মিনুর উপর বেশ ধকল গেছে। শুধু মিনু নয়, বাড়ির বাকি সদস্যরাও খুব ক্লান্ত। রোজা শেষ হলে সবার খাওয়া দাওয়ার টাইম এদিক ওদিক হয়। প্রথম কয়দিন মিনুর শ্বশুর শাশুড়ি একটু অসুস্থ বোধ করে, ওরা তাই একটু জলদি শুয়ে পড়েছে। আগামীকাল থেকে বাবুর্চি সব রান্না করবে, তখন ঘরে আর এত ঝামেলা থাকবে না। মিনু কোনোরকমে রাতের খাবারের পর্ব চুকিয়ে বিছানায় এসে পড়েছে। কখন যে ঘুমিয়ে গেছে টেরই পায়নি। হঠাৎ কি একটা শব্দ শুনে মিনুর ঘুম ভেঙে গেল। ঘরের মধ্যে অন্ধকারে কেউ হাঁটছে। ঘরে কি চোর ঢুকল? মহসিন পাশেই গভীর ঘুমে। মিনু মহসিনকে আস্তে আস্তে ধাক্কা দিল। এই উঠেন তো, ঘরে কেউ ঢুকেছে মনে হচ্ছে, চোর এসেছে মনে হচ্ছে। কি চলবে। প্রথম পর্ব। খান বাড়ির ছেলে। রুচিরা সুলতানা।